কোরবানির ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফিরছিল ট্রেনে চেপে, কিন্তু ফেরার পথে ঘটল মর্মান্তিক ঘটনা। ফারাক্কা ব্যারেজের উপর চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে তলিয়ে গেল মালদার মানিকচকের মথুরাপুর পাঠানপাড়া এলাকার এক পরিযায়ী শ্রমিক। জানা গেছে, গঙ্গায় তলিয়ে যাওয়া পরিযায়ী শ্রমিকের নাম শেখ সফি, বয়স 28 বছর, বাড়ি মথুরাপুর পাঠানপাড়ায়। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই নাবালক সন্তান, বৃদ্ধ মা ও ভাই। তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে শেখ শফি মাস দেড়েক আগেই মুম্বাইয়ের শ্রমিকের কাজে পাড়ি দিয়েছিলেন, কিন্তু সামনে রয়েছে কুরবানির ঈদ। তাই আসন্ন ঈদ উপলক্ষে বৃহস্পতিবার তিনি ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন। ফেরার পথেই ফারাক্কা ব্যারেজের উপর মর্মান্তিক ঘটনা ঘটে। তিনি কোনোভাবে চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে জলের তোড়ে তলিয়ে যান। তলিয়ে যাওয়ার পর এখন তার কোনো হদিশ মেলেনি। স্বভাবতই কান্নায় ভেঙে পড়েছেন পরিবারবর্গ। ঘটনায় খবর পেয়ে এদিন ওই অসহায় পরিবারের বাড়ি ছুটে যান জেলার যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। তিনি পরিবারটির পাশে থেকে গঙ্গায় তলিয়ে যাওয়া যুবককে উদ্ধার করে প্রশাসনের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করেন এবং পরিবারটিকে সব ধরনের সাহায্যে সহযোগিতার আশ্বাস দেন।
Wow. Wow.
পেলেন? কি ঘটেছে, কি শুনতে পেলেন?
আমার স্বামী আসছিল বাড়ি বিদেশ থেকে, হঠাৎ 10টার সময় কথা বলেছে, আর 12টার দিকে হঠাৎ শুনছি যে বলে ট্রেন থেকে ইয়াতি পড়ে গেছে জলে,
কোথায় পড়েছে?
ফারাক্কা ব্রিজে জলে গেছে।
কিভাবে পড়লো, কিভাবে কি জানতে পারলেন?
ওটা আমি সঠিক কি করে বলবো,
আচ্ছা, কতদিন
সবাই থেকে গেল, ওই পড়ে গেল।
যে মারা গেছে, মানে যা পড়েছে তার নাম কি?
শেখ শফিকুল,
বয়স কিরকম?
26-27।
কতদিন আগে গেছিল কাজে?
1 মাস 20 দিন হলো।
আচ্ছা, কি কাজ করতো সেখানে?
কেলার কাজ করে, কেলার কাজ করে বাড়ি, হ্যাঁ কলার খেতে।
হ্যাঁ, জালের কাজ। আচ্ছা, কিসে ওই ঈদ উপলক্ষে আসছিল?
হ্যাঁ, মানে বাচ্চারা বাড়ি ডাকছে, বাবা বাড়ি আসো, পরবে সবারই আসছে, বাড়ি আসো, আমাদের কিছু নাই।
আচ্ছা, বাড়ি আসছে। ঘটনাটা কি ঘটেছে, কি শুনতে পারলেন?
ঘটনাটা হলো, ছেলেগুলো গিয়েছিল বোম্বে, মহারাষ্ট্র কাজ করতে।
হুম।
সামনে বকরি কুরবানি আছে, ওটার জন্য ওরা আসছিল বাড়ি। ট্রেনে আসার পথে ফারাক্কাতে কী করে কোনো ক্রমে হয়তো পড়ে যায়, পড়ে গিয়ে ওর কোনো পাত্তা নাই, খুঁজে পাচ্ছে না। আর সাবখানাতেও জানানো হয়েছে, থানাতেও গেছে, চলছে খোঁজাখুঁজি, সেরকমই হচ্ছে না। প্রথমে গিয়েছিল, তারপরে ছেড়ে দিয়েছিল।
আচ্ছা,
ওইটাকে এ করছে যে কি করে কি করা যায়।
যে যে নাম কি?
তা
কি সে বয়স কিরকম?
শেখ সাফি। বয়স 25-26 হবে।
আচ্ছা, পরিবারে কে কে রয়েছে তার?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে তার?
পরিবারে দুটো ছেলে আছে, বউ আছে, মা আছে, ভাই আছে।
হুম। কতদিন আগে গেছিল কাজে, কিছু জানেন?
কাজ এই 1.5 মাসের মতো হলো।
এখন পর্যন্ত কি খবর পেলেন? কোনো খোঁজ কি পাওয়া গেছে?
না, সঠিক সেরকম খবর পাওয়া নেই। ওই এখান থেকে গিয়েছে ছেলেগুলো, ওরাই বলছে, ওরাই আছে ওখানে। এখান থেকে ফোন করে বলা হলো যে তুমি যাও ওখানে গিয়ে দেখো। তো ওরা গেছে।
আচ্ছা
তো এখান থেকে সাবিত্রী দিকে আমাদের এমএলএ সাহেব ফোন করেছিল, ফোনে কথা বলা হয়েছে।
আচ্ছা,
তারপরে বিশ্বজিৎ দা এসছেন, ফোন পাওয়া মাত্র পৌঁছে গেছেন। উনিও খোঁজ খবর নিচ্ছেন, এদিক সেদিক ব্যবস্থা নিচ্ছেন। ওখানেও ফোন করে ছেলেগুলোকে বলা হয়েছে। বিশ্বজিৎ দা বললেন এখনই নাম।
কখন হয়েছে এই ঘটনাটা?
হ্যাঁ,
কখন হয়েছে?
এটা ঘটনাটা প্রায় 11টার দিকে নাকি।
ছিল তো ওর সাথীরাই ছিল, ওরা ওখানেই আছে।
হ্যাঁ, ওখানে আছে।
কিভাবে ট্রেন থেকে পড়ে গেল, কিভাবে, কি মনে করছেন? কি শুনতে পেয়েছেন?
বলছে মাথায় চক্কর দিয়েছে নাকি, এখন তো শোনা কথা, সঠিক রিপোর্ট পাইনি এখন।
হুম, ঠিক আছে, আপনার নামটা বলুন।
এমডি জহুর খান।
শুনলেন?
কয়েকদিন বাদেই ঈদ, সেই ঈদকে কেন্দ্র করেই আমাদের মানিকচক মথুরাপুর পাঠানপাড়া গ্রামের বাসিন্দা সে বাড়ি ফিরছিল। কর্মভূমি এক্সপ্রেসে ফারাক্কা যখন পৌঁছায়, কারণবশত গেটের কাছে ছিল, ভুলবশত সেই ট্রেনের ওই গেটটা থেকে ও পড়ে যায় ব্যারেজের জলের তলায়।
হুম।
এখন নিখোঁজ অবস্থায় রয়েছে। আমাদের স্থানীয় জনপ্রতিনিধি, আমাদের নেতৃত্ব সিনিয়র লিডার জহুর খান সাহেব আমাকে ফোনে বিষয়টা জানান এবং তার পরিবারের সাথে এসে দেখা করেছি এবং জেলা স্তরের প্রশাসনের সাথে কথা বলেছি এবং যেই জায়গায় ঘটনাটা ঘটেছে আমাদের কালিয়াচক 3 নম্বর ব্লক পড়ছে, সেই ব্লকের প্রশাসন বিডিও সাহেব বিষয়টা দেখছেন এবং স্থানীয় আমাদের ওখানকার নেতৃত্বরা, বিশেষ করে যারা যুব তৃণমূল কংগ্রেসের ওখানে লিডার্সরা আছে, তাদেরকে আমি বলেছি যে পারদেবনাপুরে যাতে আমাদের যে সমস্ত নৌকাগুলো রয়েছে সেই নৌকাগুলো আপাতত নামিয়ে যাতে তাকে খোঁজার একটা ব্যবস্থা করেন, কারণ সেই জায়গায় জলের একটা স্পিড থাকে এবং সমস্ত রকমভাবে চেষ্টা করছি আমরা যে তাকে যাতে খুঁজে বের করা যায়। এবং পরিবারের সাথে এসে দেখা করে গেলাম। সত্যি মর্মান্তিক ঘটনা।
কই, গঙ্গা নদীতে নিখোঁজ রয়েছে?
পরিবারের পাশে আমরা রয়েছি। গঙ্গা নদীতে নিখোঁজ হয়েছে।
এখনো প্রশাসনের আধিকারিকরা কি ওখানে রয়েছেন কেউ কিছু?
প্রশাসনের সমস্ত টিম বিষয়টা আমরা জানিয়েছি, প্রশাসন সেখানে পৌঁছেছে এবং সমস্ত রকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে তাকে যাতে খুঁজে বের করা যায় এবং দলীয়ভাবেও আমরা সমস্ত রকমভাবে পরিবারের পাশে রয়েছি এবং চেষ্টা করছি যাতে তাকে যাতে খুঁজে বের করা যায়।
মানিকচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।